বই আমাদের চিন্তা ও মননের এক অমূল্য রত্ন। কিন্তু জানেন কি, বই শুধু আমাদের জ্ঞান বাড়ায় না, এটি আমাদের জীবনের প্রতিটি দিক বদলাতে পারে। আজ আমরা জানব বইয়ের শক্তি কিভাবে আমাদের জীবনকে নতুন আঙ্গিকে গড়ে তুলতে পারে। বইয়ের মাধ্যমে লুকানো থাকে হাজারো নতুন দিগন্ত, প্রতিটি পৃষ্ঠা যেন এক নতুন সম্ভাবনার দরজা। বই আমাদের চিন্তা, অনুভূতি এবং দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করে। এটি আমাদের বোঝাতে সাহায্য করে যে জীবনকে শুধু একটি অবস্থায় দেখতে নয়, বরং নতুন চিন্তা, নতুন দৃষ্টিভঙ্গির মাধ্যমে জীবনকে বদলানো সম্ভব। বই আমাদের কেবল তথ্য দেয় না, এটি শেখায় কিভাবে জ্ঞানকে বাস্তবে প্রয়োগ করতে হয়। বইয়ের মাধ্যমে আমরা নতুন স্কিল শিখি, সৃজনশীলতা বৃদ্ধি করি এবং নিজের আত্মবিশ্বাস গড়ে তুলি। উদ্যোক্তাদের জন্য অনেক বই তাদের ব্যবসার ধারণা উন্নত করতে সাহায্য করে। আবার শিক্ষকরা বই পড়ার মাধ্যমে নতুন নতুন বইয়ের মাধ্যমে সামাজিক সচেতনতা। বই পড়ার মাধ্যমে আমরা সমাজের বিভিন্ন সমস্যা বুঝতে পারি এবং তার সমাধানে সক্রিয় ভূমিকা নিতে শিখি। এটি আমাদের একে অপরকে বোঝার সুযোগ দেয়, সমাজের অবহেলিত অংশের কথা জানতে জানাতে সাহায্য করে এবং আমাদের অনুভূতির সেতু তৈরি করে। সামাজিক সচেতনতা বৃদ্ধিতে বই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বইয়ের মাধ্যমে দারিদ্র্য বিমোচন। দারিদ্র্য থেকে মুক্তি পেতে বইয়ের ভূমিকা অপরিসীম। যখন একজন মানুষ নতুন স্কিল শেখে, নতুন চিন্তা ভাবনা গড়ে তোলে, তখন সে তার জীবনকে নতুনভাবে গড়ে তুলতে সক্ষম হয়। বই মানুষকে আত্মবিশ্বাসী এবং সক্ষম করে, তাদের ভবিষ্যৎকে বদলাতে বদলানোর শক্তি প্রদান করে। বইয়ের শক্তি শুধু পৃষ্ঠায় নয়, এটি একটি পরিবর্তনের প্রক্রিয়া। এক একটি বই বদলে দিতে পারে আপনার জীবনের গতিপথ। বই শুধু কল্পনা নয়, বাস্তব জীবনেরও পরিবর্তন আনে। এটি একটি জ্ঞানের অবলম্বন যা নতুন দিগন্ত, নতুন পৃথিবী দেখানোর ক্ষমতা রাখে। বইয়ের তো আসুন বইয়ের মাধ্যমে জ্ঞান অর্জন করি, দক্ষতা বৃদ্ধি করুন এবং জীবনকে নতুন আঙ্গিকে দেখুন। এটি শুধু আপনার নয়, আপনার চারপাশের পৃথিবীও বদলে দিতে পারে। আসুন বইয়ের শক্তিকে কাজে লাগিয়ে নিজের উন্নতির পথ তৈরি করি। তো আসুন বইয়ের মাধ্যমে জ্ঞান অর্জন করি, দক্ষতা বৃদ্ধি করুন এবং জীবনকে নতুন আঙ্গিকে দেখুন।